এরকম 10
কয় কেজি হবে? 1.5 কেজি হবে না?
1.5 কেজি সাইজ।
মাপা 1.5 কেজি।
24।
কোথায়? 24।
পদ্মার একদম রাজা ইলিশ, 1.5 কেজি সাইজের ইলিশ মাছ।
সেরকম চিংড়ি মাছ আসছে দর্শক, ডিমওয়ালা চিংড়ি।
কত হয়েছে কাকা বলটা? 6600। 6600, অরিজিনাল পদ্মার।
কি আনলেন ভাই? অরিজিনাল পদ্মার না ভাই?
ওই ভাই কি আনলেন এটা?
অরিজিনাল পদ্মার। হ্যাঁ, কত হইলো মাছ কটা?
3700 দাদা, 3 কেজির মতো নিতে পারে।
3700। কয় কেজি হবে মোটামুটি?
হাই
3 কেজির মতো হবে না? দর্শক এই যে মাছ আসলো দেখেন, ইলিশ। ইলিশটা উঠান ভাই।
ওরে মাশাআল্লাহ দর্শক, আজকে শুক্রবারের বাজারে পদ্মার ইলিশ ধরা পড়ছে বেশ কিছু, দেখেন একদমই টাটকা ইলিশ।
এরে ইলিশ রে, মাশাআল্লাহ। দর্শক
ভাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। মাছগুলি নিলামে নিয়ে যাওয়া হচ্ছে দর্শক। এই যে দেখেন আরো কিছু মাছ আছে, কাজলি মাছ, ঘাওড়া মাছ, বাচ্চা মাছ। এই দেখেন কতটা ফ্রেশ মাছ নিয়ে আসলো। চলেন আমরা আপনাদেরকে নিলাম দেখাই দর্শক ইলিশ মাছগুলি, ইলিশ সহ অন্যান্য যে মাছগুলি আসলো। এই মেঘুলা ঘাটে আসলে পরে আপনারা এরকম টাটকা টাটকা ফ্রেশ পদ্মার মাছগুলি পাবেন।
এটা বুদ্ধি আছে তো,
বিসমিল্লাহ। কত? 6000, 6000,
দর্শক
পেট ভরা বুদ্ধি।
6000, 6000 টাকা।
পদ্মার বড় বড় ইলিশ আসছে দেখেন,
আজ 6000 টাকা, আজ 6000 টাকা, আজ 6000, আজ 6500, 6500, 7000 টাকা।
বিবেক কিলে রেখেন, বিবেক কিলে
আরে আমি আসি, আমি আপনাকে আসি।
6500, 500,
6500, 7000, 7000, 7500, 8000, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 12,000 টাকা নেন।
500। 8500 টাকা রয়েছে এখানে টাটকা ইলিশ।
8500 এখানে হাজার থাকবেন কে? আপনি হাজার থাকেন। 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500 টাকা।
8500 টাকা দর্শক, 7টা ইলিশ
8500, 8500, 8500, 8500, 12,000, 8500, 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 8500 টাকা। 8500 আলিম ভাই, 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8501, 8502, 8500, 1 2 2.5 2.75, 8501, 8502, 8501, 2 2.5 2.75। আল্লাহর মাল 8500 টাকা, 8501, 8502, 8500 টাকা।
8500 টাকা, আনুমানিক
এ উত্তম ভাই,
7 কেজির মতো হবে ইলিশ,
আপনার দরজা 8500 টাকা, 8500 কি দেখেন আপনি?
7 কেজি বা 8 কেজি হবে।
8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500, মানে 8500 টাকা এক, 8502, 8500, 8500, 8501, 8501, 8502, 8500, 1 2 2.5 2.75, 9000 টাকা, 9500, 9500, 9500 1,
100 200 100 মাইনাস মাইনাস 100 টাকা।
9500 টাকা উঠে গেছে দর্শক।
9502, 9500 1 2 2.5, 9500 1, 9502, 9500, 9500, 9500, 9501, 9501, 9502, 9500 1 2 2.5 2.75, আয় 9500 টাকা 1, 9500 টাকা 2, আয় 9500,
আরে ভাই নাই কাজ আছে মনে হয়, কাজ টাজ আছে।
9500 টাকা উঠে গেছে দর্শক, দেখতে পাচ্ছেন ইলিশ মাছ
আয় 9500, আয় 9500।
9500 টাকা এই যে হালিম ভাই, মানে হালিম চাচা
আপাতত কিছু নাই, ওইটা নিয়ে
পাইলো।
ওই কারণে
এর চেয়ে বড় চলেন দর্শক, ওই ঘাটে নাকি বড় ইলিশ আসছে, চলেন আপনাদের একটু দেখাই।
টান নিয়ে।
নাকি বড় কিংবদন্তি ইলিশ।
এই যে দর্শক, ওরে
কথা বলতে কি
হ্যাঁ হ্যাঁ
কে কিনছে ভাই এটা?
ভাইয়ের মনটা বেজার কে
রাখেন ধরেন, এটা উড়াই।
ছাব্বিশশো।
না না আপনি ধরেন তো, না না ছবিটাই
একটু নিরিবিলিতে খারাই নেই।
না পাতাল লাগে না, খাড়া করে। হ্যাঁ দর্শক, এই মাত্র একটি 2 কেজি সাইজের ইলিশ মাছ পাওয়া গেছে।
ভাই কিছু বলেন, কিছু বলেন।
2 কেজি সাইজের ইলিশ মাছটা কত টাকা দাম উঠছে? না না 4200 টাকা।
4200 টাকা উঠছে।
দর্শক 4200 টাকা উঠেছে দেখেন।
ওজন কত হবে ভাই?
ইলিশ সেরকম দগ
কয় কেজি হবে?
সেরকম
1.5 কেজি
1.5 কেজি হবে না?
1.5 কেজি সাইজ মাপা
মাপা 1.5 কেজি,
মাপা 1.5 কেজি।
হয়েছে 1.5 কেজি না দর্শক, 1.5 কেজি সাইজের ইলিশ
ওরে ভাই, সেই রকম সাইজের ইলিশ দেখছেন? এরকম ইলিশ কিন্তু সব সময় আসে না, মাঝে মাঝে এক একটা আসে।
সেরকম দগ পদ্মার
পদ্মার ইলিশ 4200 টাকা দাম উঠেছে, 1.5 কেজি ইলিশ।
ঠিক আছে।
ঠিক আছে, এরকম ইলিশ তো সবসময় পাওয়া যায় না, তাই না?
না না, সবসময় পাওয়া যায় না এটা।
সবসময় পাওয়া যায় না দর্শক, দেখেন।
মাঝে মাঝে পাওয়া যায় দু একটা।
এ রে মাছ রে দর্শক, এই কটা পয়সা দিব।
কত? এটি দেখছেন, এটি মাইসা মাইসা ডিমে লাইসা। কত কত? আমি মিথ্যা কথা না বাইরে। 1700 1700 2200 টাকা।
ভালো করে দেয় দেন, 1700 টাকা উঠলো প্রথম ডাকে।
22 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 23 23 23 23 23 23 23 23 2400 টাকায় মামা আগে।
এই যে মাইছে
24 24 24 24 24 24 24
2400 টাকা সোহেল ভাই আগে।
2400 টাকা।
25 25 25 25 25 সোহেল চৌধুরী 2500 2500 2500 2500 2500 2500 2500 মামা ঠকায় হটায় 2500 দেন মামা।
দর্শক দেখেন হুড়োহুড়ি নিলাম।
2500 2500 অনেকটা অনেকটা 26 26 26 26 26 26, আপনি টেনশন নেন না মামা।
মাছ হবে
2600 26 26 26 26 26 2600 টাকা, 2700 টাকা বীর মুক্তিযোদ্ধা।
বীর মুক্তিযোদ্ধা
2700 2700 27
2700 টাকা মুরব্বী।
বীর মুক্তিযোদ্ধা।
27 27 27 27 28 28 28 28 28 28 28 28 250 টাকা 2.75 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
250 টাকা শোল ভাই। দর্শক দেখেন আর উঠবো, আর উঠবো মাছ।
দেখতেন দানা ভালো। 250, 250, 250, 250 টাকা বিক্রিও দিব না।
ভালো রে, চিংড়ি কয় কেজি হইব ভাই?
28 28 28 250 টাকা নেই।
1.5 কেজি, 1.5 কেজি কম হবো।
কত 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 কত?
2800 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
3
4000, 4100, 4100, 4100, 4100, 4100, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4800, 4900, 4900, 5000 কে 4900, 5000, 5000, 5000, 5000 দুই মুখ, 5000, 5000, 5000 টাকা।
4500 টাকা ইলিশ দর্শক।
আই 5000, 5000, আই 5001, আই 5002, আই 5000, আই 5000, আই 5000, 5000।
আমার বুঝা যান তাহলে আমি বুঝবো কি করে আমার মা
আল্লাহর বান্দারা 5001, 5002, 5000, 5002 মুখ, 5000, 5200, 5200, 5200,
দেন এরকম আর দান্না নিলে তাহলে কি আমরা আপনার ফেরত
দুই মুখ তিন মুখ বানাই দিলাম।
5200, 5201, 5202। আই 5200, আই 5200, আই 5200, আই 5201, 5202। আবার কবরে কালকের মতো আমি দেইনি, উনি কাছে আমি এই মাছ দেইনি ওইটা। 5201, 5202, 5200, 5200, 5201, 5202, 1 2 2.5 2.75। আই 5200 টাকা, 1 2 2.5 প্রতি 5200, আই 5200 টাকা।
5200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1700, 1700।
1700 1700
দর্শক কাজলি বিক্রি হচ্ছে দেখেন।
2800 ধমক দেন না, 2800 2800 ধমক দিলে পারবেন না। 2800 2800 2800 19 19 19 19 1000 টাকা দিন। 19 1000 2000 2000 নিচে 2000 2000 2000 2000 2000 2000 2000 2000। এই তোমায় 2000, 2100, এটা বলেন 2100 2100 জমানা ঠিক থাকেন। হ্যাঁ 22 22 মামা দেন 22 22 22 মামা দেন 22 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 2200 টাকা 2300 টাকা জমিন তালুকদার 23 23 23 23 23 23 এটা লিলি লিলি পাপ্পা মামা 2300 2300 2300 2300 2300 24 মামা 2400 2400 দড়িকা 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 2400 টাকা একদার আপনি তিন মাপিকুলো 2400 2400 2400 টাকা মিথ্যা পাস এই দেন।
একবার তাজা রে মাত্র ধরা পড়ছে।
মির্জা আব্বাস পাইলো টাকা।
কত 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 কত? এটা ভালো কাজলি শালা, এই দেখছেন কত বড় কাজলি।
কত বড় কাজলি রে, একটা 1 কেজি, একটা 1 কেজি কাজলি,
কত? এই এই বিজয়, এই বিজয়, কত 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 কত?
একটা 1 কেজি।
1200, 1200। 1000 টাকা দিলাম, এটা আমার টাকা দে। 7000, 1000 টাকা, 7000, 1000 টাকা পাইব কত? 100 পাইব।
হলুদ হলুদ কালার ওভার হইকে।
1700, 1700,
হ্যাঁ,
এখন জোরে কইলাম
17, 800, 800, 800।
আপনি দাও না।
ভালো কাজলি দেখছেন, 800, 2000 কাজলি রে শালা। 2200 দেখছেন, এটি বাসমতি। 2200, 2200, 2200, 2200, 2200।
কাকা দেন না উনা।
মামা আপনি ঠকাইছেন মামা।
ওই তাড়াতাড়ি বেচো বেচো, বেলা গেল গা, ব্যাপারই গেল গা সব।
22, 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 22। মাছ সাদা লেগে রক্ত আছে মামা। 2300, 2300, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, 2300 টাকা এক দেড় আপনি তিন।
2300। কাজলির দাম বেড়ে গেছে রে, অনেক 1300 টাকা কেজি পড়ে।
মামা ওই কথা বলে কেমন দেন আপনি দশ দোকানদার।
ওই ইলিশ দাও, ইলিশ
কত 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 কত
150 টাকা বিক্রি হলো দর্শক। এই যে ইলিশ বিক্রি হবে,
পদ্মার ইলিশ 1200 নি, 1200।
কত কত? এই যে গ্যারান্টি আমি দেখ, গ্যারান্টি।
2200 2200।
2200, 2200, 2200। কিরে খারাপ কথা বলছেন। 23, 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 2400, 2400। এই নেন মামা, ঠকাইছে। 24, 24, 24, পরীক্ষা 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 পরীক্ষা। 2500, 2600, 2600, 2600।
পরীক্ষা মানে 2500,
ডিম ছাড়া দেখছেন।
ডিম ছাড়া পরীক্ষা মানে 2500, 6 টাকা মানে 2600।
26, 26, 26, 26, 26, 27, 27, 28, 28, 28, 28, 28, 28। আমি কই না, আমার কয় 2900 বেটাকে, 2900, 2900, 29। এটা গ্যারান্টি হয়ে গেল। 29, 29, 29, 29, 29, 29, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 না গেলে তো আমার বাবা দেখা দেখা মামা, দেখা দেখা বাবা, এটা
গ্যারান হয়ে দেন ইলিশ, স্বাদে ভরপুর, রূপে গুণে অনন্য।
এটা হলো পদ্মার ইলিশ ভাই, এটা পানির মাছ রাখবো, এটা
পানির মাছ, এটা রাখবি। কত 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 মামা, মামা কত কত?
পানির মাছ, পদ্মার ইলিশ 3000 টাকা পদ্মার ইলিশ।
দর্শক বিক্রি হয়ে গেল ইলিশ।
কত কত?
29 টাকা, 29 টাকা, 29 টাকা, 29 টাকা, 29, 3000, 450, 450।
চিংড়ি মাছ দর্শক দেখেন, তাজা চিংড়ি।
দেখবো না,
এটা খুল, এটা খুল।
দেখবো।
এক পাইকার কত হয়েছেন কন্দি?
এটা কি মাছ দাদা?
শাপলা পাতা, শাপলা, শাপলা পাতা, পান পাতা নাকি বলে পান মাছ।
না, এটা পান পান পান, এটা হলো পান পান পান।
পান্দিস 700, 700,
আয় 600 টাকা, আয় 900 টাকায়, আয় 900 টাকা, আয় 1100 টাকা, আরে 1100 সুতাইস না তুই আলো নম্বর।
সুপারি দেখাইলাম ভাই।
আয় 1200 টাকায়, 1200, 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 1200 মাছটা ধরবে। আয় 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 ভাই ডাক আলাপ পাচ্ছি 1200 টাকা, 1200 টাকা।
আসলে মজা, মজার মাছ।
এদিকে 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 কই যাস পাঁচ এদিকে এদিকে 1200 টাকা, 1200 টাকা, আর 1200 টাকা, আর 1200 টাকা, আর 1200 এক দেড় পৌনে তিন দশ
তুই কইছে 1200
এদিকে
1200 টাকা দর্শক,
তুই না ওই 1100 বেটা এক ডাক দিছে আমি বেটা।
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1801, 1802, 1801, 1800 পৌনে তিন, 1800 টাকা, 1800 বাবা এটা ধরুন, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা দুই,
1800 টাকা দর্শক,
19 কুড়ি কুড়ি
1900, 2000, আর 2000, আর 2000, আর 2000, 2100, 2100, 2100, 21 সাইজ বলো, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা টান ভাই, ওই সারা পড়ছে, ওই যে টান দাও, টান দাও, নাহলে পরে যাবো।
2200 টাকা দর্শক,
গামছা গো, গামছা লাগাও না, আরে ব্যবসা করতে হলে গামছা লাগাবো, তাদের সে কিনতে হবে। আর কত? 1000।
ভাই বর্তমানে আজকে শুক্রবার পদ্মা নদীতে মনে করেন এখন জোয়ার ভাটা মনে করেন ভাটা চলতেছে, এখন মাছ কম, মাছের একটু ক্রাইসিস, মাছের একটু দাম বেশি বর্তমানে। আবার পানি টানি যদি হয় তাহলে ইনশাল্লাহ মনে করেন মাছ বাড়বে, দামও কমবে ইনশাল্লাহ।
না, আজকের বাজারে দেখতেছি মাছ কিছুটা আছে, আর প্রতিদিন তুলনায় আজকে একটু বেশি মনে হইতাছে।
হ্যাঁ মোটামুটি আছে আর কি ভাই, মোটামুটি মনে করেন জেলেরা এখন জেলে রাত জালে মাছ একটু কম ধরা পড়তেছে, কারণ পানির সংখ্যাটা নিচে নেমে গেছে তো, পানির সংখ্যাটা একটু কম ভাই, এই কারণে মনে করেন মাছ সংখ্যাটা একটু কম।
তো আজকে মাছের দাম কেমন?
আজকে মাছের দাম মোটামুটি নিয়ন্ত্রণে ভাই, মানে দাম খুব একটা বেশিও না আর খুব একটা কমও না, মানে মধ্যম আছে
মোটামুটি নিয়ন্ত্রণ আছে। ও আচ্ছা,
সহনশীল আছে।
মোটা, হ্যাঁ স্থিতিশীল আছে।
ধন্যবাদ।
তো ঠিক,
কত?
চিংড়ি লিলি লিলি পাপ্পা
লিলি লিলি পাপ্পা মামা কত? এই মামা কত? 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 এই পাইকারি পাইকারি কত? এই শিক্ষিত যাইছে কত? 400, 400 টাকা বিক্রি দিব না। 400, 600, 600, 600 টাকা বিক্রি দিব না। 600, 600, 600, 50, 50, 50, 400, 650, 650, 650, 650। ওকে কি উল্পাবি? 650, 650, 650, 650, 650, 650, 650, 650, 650।
650 টাকা দর্শক,
মামা কত? 650 টাকা বেটা কি? 650, 700, 700 টাকা কত? ভালো মামা ভালো। 700, 700 কত? 700 50, 750, 750, 750, 750, 750 টাকা দে মামা। এ রাখা কয় না মামা, দেন দেন।
750 টাকা দর্শক,
কত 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 মামা কত?
1200 টাকা, 1200 টাকা। আমি অঙ্কে ভুল করি না, আমার ক্লাসে একটা মান নাই, সব ফেল পাস। কত? 1200, 1700, 1300, 1300, 1300, দেড়িকা দেড়িকা দেখছেন মুরব্বী সব শিক্ষিত হয়েছে। 1300, 1300, 1300, 1300, 1300, 1300, দেড়িকা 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 দেড়িকা। এই পাইকারি, এই পাইকারি কত?
এই পাইকারি
1300, 1300, 1300, 1300, 1300 কত আপনার নাম মামা? 1300, 1300, 1300, আপনি ঠিক দেখেন। 1300, 1300, 1300, দেড়িকা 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 দেড়িকা, 1300, 1300, 1300। মামা কথা কন না কেন? 1300, 1300, 1300, 1300, 1400, 1400, লিলি লিলি পাপ্পা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 14।
1300 দর্শক।
মামাই গেল কই? 1400 মামাই না কমে। 1400, 1400, 1400, 1400, 1400, দড়িকা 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 দড়িকা, 1400 টাকা দিতে।
নিচ থেকে মারেন।
আই 2400, আই 2400 টাকা, আই 2401, 2402, আই কার ভাগ্য আছে জানি না।
দর্শক, রিটা মাছ বিক্রি হচ্ছে 2400 টাকা নিলাম উঠছে।
2401, 2402, 2400, 1 2 আড়াই 2.75, 2400, 2400 গর্ব দাইছে, 2400 টাকা, 2400 একটাই মাল।
কোটিপতির ভাগ্য আছে এই মাছ।
আই 2400, এই মাল তো গর্ব দেয় না। আই 2400, 2400, আই 2401, 2402, আই 2400, 2400, 1 2 আড়াই 2.75, আই 2401, আই 2402, আই 2400, 1 2 আড়াই 2400, আই 2401, আই 2402, আই 2400, আই 2400, আই টাকা নেন তো।
তুই স্যার 1 কেজি হইব।
আই 2400, আই 2400, 3000। আই 2400 কথা বলবো। আই 2400, 2400 সুদা লেগা। আই 2400, 2400 কয় হাজার আপনি রাখ কত কত দাম দিবুদি 3000, 1000 বেশি দিছি কে? বাইরের গেম জানে এনে গাড়া দেখাইলে এটা আরো ব্রেনটা এত ক্লিয়ার রাখার লাগে। আই 2400, 2400 কই দিবার না কয় টাকা? আই 2400, 2400, আই 2400, 2400, আই 2400, 2400, আই 2401, 2402, 2400, 2400, 2401, 2402, 2400, 1 2 আড়াই 2.75, আই 2400 টাকা। আই 2400 আলের মাম কি করুম? আই 2400, 2400 কি করতে আই 2400, আই 2400।
হালিম বাড়ি দিয়ে দেন এটা দৌড় দেন। ওই হালিম ভাই টান দেন আপনি, দেন আপনি দৌড় দেন,
2400 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আয় 14, আয় 14,
ঠেঙ্গে
ঠেঙ্গিয়েছে আরে ভাই,
ঠেঙ্গে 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 ঠেঙ্গা, এই যে ঠেঙ্গাই ঠেঙ্গে গেল, ঠেঙ্গা।
মামু এক কি হইছে? মামু শিক্ষিত হইছে,
এক শিক্ষিত শিক্ষিত হইছে।
কমপ্লিট।
বেসো বেসো।
আয় 16, 17, 17,
কত কও? এ মিঠু কও,
ওই যে পড়লো ভাই।
17, 17, 17, 17, 17, 17, 17, 17, 17,
এ মিঠু কত কও? মুখ নারো, মুখ নারো। ওই ভাই কি হইছে? 600,
আয় 1700 টাকা।
650, 650, 650,
এটা মন বড় সরে বেললে ভাই, 1700, মন বড় সরে বেললে 1700,
মন বড়
650, 700, 700, 700, 700, 700, 800, 800, 800, 900, 900, 900, 900, 900,
1800, 1800, 18, 18, 18, 17, 18, 18 টাকা, 1800 টাকা, 1800, 1800, বিরাট বড় বেললে, 1800, 18, 18, 18, 18, 18, 18টা মাছ, 18, 18, 1900, 1900, 1900,
এইদিকে বাইলে আইছে দর্শক। ওরে ভাই,
কই যাতে অনেকে
1900, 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 1 2 2.5 2.75, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900,
এই যে দর্শক বাইলে, একের বাইলে ভাই ভাইরাল দর্শক।
ওই কয় কি হুজুর কয় মাল আছে।
1900, 1900, 1900, 1900, 1900, হুজুর উঠান, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1 2 2.5 3, 1900 টাকা, 1900, আয় 1900, আয় 2000, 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 আকারে তুই পানি নাও, পুরা কি নাই?
হ্যাঁ রে উড়ান ডায়লগ চড়ান, ডায়লগ আরেকবার কোন। হ্যাঁ ডায়লগ আরেকবার কোন। হ্যাঁ মুন্সি ডায়লগ আরেকবার কোন। মাল আছে, মাল আছে এমনি কোন। এই
আয় 2000, আয় 21, আয় 21 ডাবল, আয় 21, আয় 21, 21 ডাবল,
নে করে নে পাগলা নে।
2100, 2200 দর্শক নিলাম করা নিলাম
22, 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
একদম
এরকম মেলে না ভাই,
22, 22, 22,
সেরকম।
বাইলার ভাই 1.5 কেজি,
22, 22, 22,
এই যে
1.5 কেজি,
22, 22, 22, 23, 23,
এই যে ভাই, গো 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 গো
1.5 কেজি, 1.5 কেজি বাইলা আছে, 1.5 কেজি
23, 23, 23, 23, 23, 23, 23, 23, 150 টাকা, মন বড়
1.5 কেজি বাইলা নাই, 1.5 কেজি বাইলা, 1.5 কেজি,
গো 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 দেখা কতটুকু হইব?
150 টাকা,
1.5 কেজি।
1.5 কেজি।
এই 150 টাকা,
আরে কোন কি ইতিহাস তো দর্শক,
হ্যাঁ।
এই 150 টাকা, 150 টাকা টান দে।
150 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।